আজকের রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগত। আমাদের এই রাশিফল বা লগ্নফল অনুষ্ঠানটি ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, কারণ একজন জাতক বা জাতিকা সম্পর্কে বিস্তারিত জানতে হলে জন্মকুণ্ডলী বিচারের প্রয়োজন রয়েছে। তথাপি আমাদের এই অনুষ্ঠান থেকে আপনারা যদি কিছুটাও উপকৃত হয়ে থাকেন তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। তো দর্শক, চলুন এবার যাওয়া যাক মূল আলোচনায়। 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সাংবাদিকতা প্রফেশনে রয়েছেন কিংবা ডিফেন্সে কর্মরত যারা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। যারা সরকারি চাকরিজীবী রয়েছেন, যারা কূটনৈতিক রয়েছেন তাদেরকে কিন্তু একটু সাবধানে আজকের এই দিনটি অতিবাহিত করতে হবে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্যও দিনটি শুভ। ছাত্রছাত্রীদেরকে আরো অধিক মনোযোগী হয়ে লেখাপড়া করার প্রয়োজন রয়েছে আজকের এই দিনে। বিনোদন শুভ, পশ্চিম দিকে যাত্রা মানা। আজকে সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি আর শুভ সংখ্যা হচ্ছে 4। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে মিডিয়াতে কর্মরত ব্যক্তিবর্গদের জন্য আজকের দিনটি যথেষ্ট আমোদ প্রমোদেই অতিবাহিত হতে থাকবে। নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিন্তু আপনাদের মধ্যে যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা দীর্ঘদিন যাবৎ শুধু লোকসান করেই যাচ্ছিলেন শেয়ার ব্যবসায়, তারা কিন্তু আজকের দিনে কোনো শেয়ার ক্রয় করলে তার থেকে ভবিষ্যতে অধিক বেশি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে কিন্তু লেখাপড়ায় আরো অধিক মনোযোগী হতে হবে এবং অলসতার বশীভূত হয়ে লেখাপড়া বিমুখ হওয়া কিন্তু মোটেই উচিত হবে না আপনাদের। আর আপনাদের জীবনে যদি আজকে নতুন কোনো প্রেমের প্রস্তাব আপনারা পেয়ে থাকেন, সেই প্রেমকে অ্যাকসেপ্ট না করাই আপনাদের জন্য বাঞ্ছনীয় হবে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 2। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা গাড়ির ব্যবসার সাথে জড়িত রয়েছেন কিংবা যারা নিয়মিত গাড়ি ড্রাইভ করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি যথেষ্ট সাবধানতার সাথে অবলম্বন করতে হবে। ড্রাইভিংয়ের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার প্রয়োজন রয়েছে। বাড়ি থেকে গাড়ি বের করার পূর্বে বা গ্যারেজ থেকে বা কোনো বাস স্ট্যান্ড থেকে বাস বের করার পূর্বে, গাড়ি বের করার পূর্বে, প্রাইভেট কার বের করার পূর্বে আপনার গাড়ির ইঞ্জিন, চাকা ইত্যাদি ভালোভাবে চেক করে নিয়ে তারপরে বের করা উচিত হবে। অন্যথায় বড় কোনো অ্যাক্সিডেন্টের মধ্যে কিন্তু আপনারা পড়তে পারেন, যার দ্বারা রক্তপাত হওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের মধ্যে যারা অধ্যক্ষ রয়েছেন বিভিন্ন কলেজের কিংবা যারা লেকচারার রয়েছেন, শিক্ষক রয়েছেন, তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালোভাবেই অতিবাহিত হতে থাকবে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। কর্কট রাশির জন্য আজকের দিনের সময়টা একটু প্রতিকূলেই থাকবে, তথাপি নানা দিক দিয়ে কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আজকের দিনে আপনারা যদি ধর্ম এবং কর্ম দুটোকেই সমান তালে চালিয়ে যান, তাহলে দেখবেন অনেক দিক দিয়েই অপ্রত্যাশিতভাবে আপনি বেনিফিটেড হচ্ছেন। আপনাদের মধ্যে যারা শিক্ষকতা প্রফেশনে রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি যথেষ্ট চ্যালেঞ্জিং। তবে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন, স্পেশালি কর্মক্ষেত্রে। পারিবারিকভাবে শান্তি বজায় থাকবে, ক্ষেত্র বিশেষ দাম্পত্য কলহের সৃষ্টি হতে পারে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে 4। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনিবার্য কোনো কারণে আজ মনের শান্তি বিনষ্ট হতে পারে। আপনাদের মধ্যে যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন বা বিদেশি কোনো না কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য জড়িত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি মোটামুটি ভালো থাকলেও যারা গার্মেন্টস ব্যবসার সাথে স্পেশালি জড়িত তাদের জন্য কিন্তু আজকের দিনটি মোটেই শুভ নয়। কাজেই আপনাদেরকে যথেষ্ট সাবধানতার সাথে সমস্ত প্রকার ব্যবসায়িক কার্যক্রম সম্পাদন করতে হবে। পারিবারিক সুখ শান্তি ক্ষেত্র বিশেষ কিছুটা বিনষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 5। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ নানা দিক দিয়ে নানা ধরনের অপ্রত্যাশিত ঘটনা ঘটে যেতে পারে, যে কারণে হয়তো আপনার মানসিক স্থিতি কিছুটা বিনষ্ট হয়ে যেতে পারে। তবে যারা দেশের বাইরে অবস্থান করছেন তাদের পারিবারিক দিক, দাম্পত্য সুখ সঠিকভাবে বজায় থাকবে। তবে যারা বিদেশে রয়েছেন তারা কিন্তু আজ অর্থ ব্যয় করে কোনো কিছুই ক্রয় করতে যাবেন না। ক্রয় যোগ আজ আপনাদের জন্য ততটা শুভ নয়। যারা দেশে বসবাস করছেন তারা কিন্তু ইচ্ছে করলে জমি জমা, ফ্ল্যাট, দোকান ইত্যাদি ক্রয় করতে পারেন। আজ আপনাদের জন্য শুভ রং হচ্ছে সবুজ আর শুভ সংখ্যা হচ্ছে 6। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক কলহ দেখা দিতে পারে, যে কারণে মানসিক স্থিতি কিছুটা নষ্ট হয়ে যেতে পারে বা মনের মধ্যে অশান্তি বিরাজ করতে পারে। তবে কর্মক্ষেত্রে আপনাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। পাওনা আদায়ে সচেষ্ট থাকুন। আপনাদের মধ্যে যারা কাপড়ের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অতীব শুভ। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর আর শুভ সংখ্যা হচ্ছে 7।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে শারীরিকভাবে সুস্থ থাকার জন্য খাদ্য তালিকায় মনোনিবেশ করার প্রয়োজন রয়েছে। কর্মের ফাঁকে ফাঁকে একটু সময় বের করে মেডিটেশন করে নিন, তাহলে দেখবেন মানসিক স্থিতিও সঠিকভাবে বজায় থাকবে। আজ দূরের কোনো বন্ধুর সাথে দেখা হয়ে যেতে পারে, যার মাধ্যমে আপনি ব্যবসায়িকভাবে উপকৃত হতে পারেন। আজ বিকেলে আপনারা শপিংয়ে বের হতে পারেন। শপিং করলে আপনাদের মানসিক অস্থিরতা কিছুটা হলেও দূর হবে। আপনাদের পিতা মাতার শরীর স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজন রয়েছে। বাড়িতে আপনার যদি ছোট বাচ্চারা থাকে তাহলে তাদের শরীর স্বাস্থ্যের প্রতিও বিশেষ নজর রাখার প্রয়োজন রয়েছে। যাদের সন্তান কলেজ কিংবা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছেন তাদের ক্ষেত্রে সন্তান জড়িত কোনো শুভ কর্মের দ্বারা আপনাদের মান সম্মান সমাজে বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। আজ সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল আর শুভ সংখ্যা হচ্ছে 8। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা রাজনীতির সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু আজ স্লিপ অফ টাং হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বা আপনার মুখ থেকে আপনার অজান্তেই এমন কোনো শব্দ বা বাক্য বেরিয়ে যেতে পারে যার দরুন আপনি নিজেই হয়তো নিজের কেরিয়ারকে নষ্ট করে দিতে পারেন। কাজেই বাক্য চয়নে, শব্দ চয়নে এবং ব্যবহারে আপনাকে আজ যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের মধ্যে যারা ডিপ্লোম্যাটস রয়েছেন, যারা বিদেশে বসবাস করছেন, তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন। নানা দিক দিয়ে অর্থপ্রাপ্তি এবং সুসংবাদ প্রাপ্তির মধ্য দিয়েই কিন্তু দিনটি অতিবাহিত হতে থাকবে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্যও দিনটি অত্যন্ত শুভ। তবে আজ পূর্ব দিকে আপনাদের যাত্রা অশুভ। আপনাদের আজ সারা দিনের জন্য শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে 9। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের প্রতিদ্বন্দ্বীরা কিন্তু খুবই সচেষ্ট থাকবে আপনাকে ক্ষতি করার জন্য। তথাপি আপনার বড় ধরনের কোনো ক্ষতি করতে তারা পারবে না বা ক্ষতি করতে সক্ষম হবে না। তবে আপনি যদি ধর্ম কর্ম সঠিকভাবে করতে থাকেন তাহলে আপনার শত্রুরা কোনো প্রকার ক্ষতিই আপনাদেরকে করতে পারবে না। আর যারা আপনার মিত্র রয়েছেন তাদের কাছ থেকে আপনি এতটাই বেশি সাহায্য সহযোগিতা পেয়ে থাকবেন যার দ্বারা আপনার কর্মক্ষেত্রকে আপনি আরো অধিক সম্প্রসারিত করতে কিন্তু সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য আজকের দিনটি শুভ। আবার ক্ষেত্র বিশেষ নতুন প্রেম আপনাদের জীবনকে আরো অধিক আনন্দিত করে তুলতে পারে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি যথেষ্ট চ্যালেঞ্জিং, তবে লেখাপড়ায় আপনাদেরকে আরো অধিক মনোযোগী হতে হবে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ সংখ্যা হচ্ছে 1। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে আজ অকারণেই আপনাদের মনে কিন্তু এক ধরনের অহংকার বাসা বাঁধতে পারে। তবে আপনাদের উচিত হবে অহংকারের বশীভূত হয়ে অন্যকে অপদস্থ না করে নিজের কর্মগুলোকে সঠিকভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা পজিটিভ কর্ম করা দরকার সেই ধরনের পজিটিভ কর্মগুলি করতে থাকা। আজ আপনারা যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা ডলার বা ইত্যাদি ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু ব্যবসার মাধ্যমে আর্থিক উন্নতি অধিক সাধিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা সাংবাদিকতা প্রফেশনে রয়েছেন তাদের জন্যও কিন্তু আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন। দূরের যাত্রা অশুভ, তবে কাছের যাত্রায় আপনি অধিক বেশি বেনিফিটেড হয়ে থাকবেন আজকের এই দিনে। আপনাদের মধ্যে যারা জ্যামস্টোনের বিজনেসের সাথে জড়িত রয়েছেন, যারা ডায়মন্ডের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের কিন্তু আজ সেল অধিক হওয়ার কারণে আপনারা কিন্তু অধিক লাভ করতেও সক্ষম হবেন। কাজেই অর্থনৈতিক দিক দিয়ে মোটামুটি আজ আপনাদের ভালোই কাটবে। আজ আপনাদের জন্য শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 2। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন, যারা বিভিন্ন কলাকুশলী রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আপনাদের মধ্যে যারা ভাবছেন দূরে কোথাও বেড়াতে যাবেন, তারা কিন্তু আজকের এই দিনটিকে নিঃসন্দেহে বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা একটু বয়স্ক রয়েছেন তাদের কিন্তু নিউমোনিয়া বা ঠান্ডাজনিত কোনো রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যারা দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো ক্রনিক ডিজিজে ভুগছিলেন তাদের জন্য আজকের এই দিনে সেই রোগের যে প্রভাব আপনার উপরে তা কিছুটা কিন্তু কমতে থাকবে। ক্ষেত্র বিশেষ ডাক্তারের শরণাপন্ন হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল আর শুভ সংখ্যা হচ্ছে 3। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।